আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এই বন্যা দুর্গত অবস্থায় আপনাদের দিনকাল কেমন যাচ্ছে দিনকাল তো মোটামুটি খুব বলা যার সহালে উঠিয়ার খালি পানি খালি হাতিরা আমার মাছ মাররাম মাছ বেসরাম প্রতিদিন ফোন চার সাইডে মাছ বেসরাম খুব বলা যার এই মাছ মনে করো এই হিজনও আমরা উপসর বাড়ি কিনতাম পারবো ওলা বালা যার আমরা দিন বুঝতে পারছি আমাদের চাচা বলছেন যে ওনাদের সময় ভালো যাচ্ছে ওনারা এমন অবস্থায় আছেন যে মাছ বিক্রি করে ওনারা শহরে বাসা নিতে পারবেন আচ্ছা আমি আপনাকে পরে যে প্রশ্নটা করতে চাচ্ছি সেটা হলো গিয়ে অনেকে তো আপনাদের প্রাণ দিচ্ছে শহর থেকে আসছে বিভিন্ন সংস্থা থেকে আসছে আপনি কি রকম প্রাণ পেলেন এই কথা আপনার হইয়া লাভ নাই আমার মনে করো গরো গোডাউন আছে তিনটা তিনও গোডাউন মানুষের চান ছিটা হয়ে যে কটা দিয়া পরে গেছে মানে চাউলের বস্তা গমর বস্তা আটার বস্তা খালি ত্রাণ আর ত্রাণ মানুষ আমার হাত ধরে দিয়া তাই আমরা বুঝতে পারছি দর্শক যে বাংলাদেশের মানুষ আমাদের প্রেমে উদ্বুদ্ধ হয়েছেন অসহায়দের পাশে দাঁড়িয়েছেন তো আমি আপনার কাছ থেকে এ পর্যায়ে জানতে চাচ্ছি যে এই বন্যা দুর্গত অবস্থায়। আপনার কথা না সবাই কেমন আছে সবাই তো খুব ভালো আছে আমরা যারা ফানির থাকি আমরা গুসল করা লাগে আমরা কাসপা দিনটা ও আমি একটু আগে উঠছি গুসলটাকে আবার ভরি জিমু আমরা সব জন গুসল করলাম খালি মজা লাগে খুব মজাটা আমরা

দর্শক এ আমরা চারটার সাথে ঘুরে বেড়াবো এখানে দেখবো যে আমরা কিভাবে আছি শুধু ক্যামেরাটাই থাকবে যে আমরা দৃশ্য দেখবো মাইক্রোফোনটা রাখো আমরা একটু ঘুরে আসি দর্শক আপনারা অধীর আগ্রহে হয়ে আছেন চাচা আমাদের কি দেখাবেন আমরা চাচার কাছ থেকে অসম্ভব ভালো কিছু দেখতে আশা করছি আমি আসলে সাঁতার জানি না চাচা একটু আস্তে আস্তে আপনি নৌকাটা মানে চালাতে ব্যবস্থা করবেন সমানিত উপস্থিতি আমরা চমকের অপেক্ষা আছি আমরা চারিদিকে দেখছি পানি আছে আমরা চাচার কাছ থেকে চমক কিছু দেখব আর চাচা আমি আপনারে দেখাই মু যে পানি কত আরামে আছি পানি বুঝতে নি আমরা কত আরাম পানি খালি বুঝতে নি মনে করবা আপনি আর কি সে গরম পানি দিছে আর আরাম লাগে বুঝতে নি আমরা দেখবো চাতার কাছে সাদার